এই ড্রিবলিং বা পাসিং দেখে আপনার মনে হতেই পারে সে ইউরোপ বা লাতিন আমেরিকার কোনো ফুটবলার, কিন্তু না, সে আমাদের দেশের ছোট্ট মুর্শেদ আলি। বর্তমানে অনূর্ধ্ব সতেরো দলের হয়ে খেলছেন। ইতিমধ্যেই তার পায়ের জাদু দিয়ে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন সে। তাই তো ভক্তরাও তাকে ডাকছে বাংলার ইয়ামাল। যেমন লামিন ইয়ামাল মাত্র সতেরো বছর বয়সে ইউরোপ জয় করেছে, তেমনি এই ছোট্ট মুর্শেদকে ঘিরে ভক্তদের মনে জন্ম নিয়েছে এক বিশাল আশা। এক হামজা আসার পর বাংলাদেশ ফুটবলের চিত্র পাল্টাতে শুরু করেছে। প্রবাসী ফুটবলাররাও গায়ে দিতে চায় লাল সবুজের জার্সি। হামজার পর এসেছে Fahmidul Islam, সমিত সোম, কিউবা মিচেল আর অনেক ফুটবলার, যারা বাংলাদেশের হয়ে মাঠ মাতাতে চায়, স্বপ্ন দেখতে চায় বিশ্বমঞ্চে দাঁড়ানোর। তাই আমাদের বিদেশি খেলোয়াড়দের পাশাপাশি যত্ন নিতে হবে দেশের প্রতিভাবান খেলোয়াড়দেরও। মুর্শেদের খেলা দেখার পর অনেক ভক্তের অভিযোগ, যত্নের অভাবে হারিয়ে যায় এমন অনেক প্রতিভা। তাদের আক্ষেপটাও আমরা বুঝতে পারি। এমন অনেক প্রতিভাবান ফুটবলাররা এসেছে, আবার যত্নের অভাবে হারিয়েও গেছে। ফুটবল এখন আমাদের, এটা আমাদের আবেগ। আর তাই ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের, আমার, আপনার, আমাদের সবার।